মা এখনো কেন দাঁড়িয়ে আছো আমার ছবির দিকে যে ক্লান্ত তুমি শুয়ে পড়ো এবার একটু নিজের যত্ন করো সকাল হলেই মিটিং মিছিল কত মানুষের ঢল এসব দেখে শুকনো মুখে আবার ফেলবে তো চোখের জল আমি যখন ছোট ছিলাম তুমি বোঝাতে না চোখের পাতা কিদে পেল কাঁদছে নাকি মেয়েটার কি লাগলো ব্যথা যখন এক পা দু পা হাঁটতে পারি হোঁচট খেয়ে আবার পড়ি আমি আঘাত পেলে কেঁদে ওঠে তোমার হৃদয়খানে আমি জানি গোমা আমি জানি এবার একটু কিছু মুখে তোল একটু নিজের যত্ন করো মা দেখো আমি এখন প্রতি প্রথমে থাকা অদৃশ্য একায়া আমি এখন প্রতিটি হাতের প্রতিবাদের মোমবাতির আলো আমি এখন আমার দেশের অপূর্ণ স্বাধীনতা আমি এখন সভ্যতার চরম পরাজয় আমি এখন নারীর চোখে অত্যাচারের ভয় বিবেক চেতনা মানবতার চূড়ান্ত এক চ্যালেঞ্জ মা যখন তোমার চোখটা ভিজে বুকটা ভারী হবে মানুষের প্রতিবাদ আর দীর্ঘশ্বাসে আমাকে খুঁজে পাবে প্রতিবাদ তো মানুষেরই বেঁচে থাকার মন্ত্র আজ আমার সঙ্গে ধর্ষিতা হলো নারীর গণতন্ত্র